আল্লাহর বন্দেগান, নাবালিক ছেলে মেয়ে, ওরার বিনিময়ে আপনার মা বাবার কি বিনিময়টা আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যদি কোনো মানুষে একজন মেয়ে সন্তান পরবরিশ করে, লালন পালন করে, আর আদর্শতা শিক্ষা দিয়া মানুষ করিয়া তুলে, প্রকৃত মানুষ করিয়া তুলে, এমত অবস্থায় যদি মানুষ বানাইয়া আদর্শ দিয়া বাবা মা মারা যায়, আল্লাহর জাতে তাদের জন্য দুইটা জান্নাত বেলা হিসাব দুই জান্নাত দিলাইবা। ইয়া রাসূলুল্লাহ, যদি কেউরর দুইটা মেয়ে সন্তান হয়, পালন পোষণ করে, ধর্ম শিক্ষা দেয়, আদর্শ শিক্ষা দেয়, ইসলাম শিক্ষা দিয়া আদর্শ মধ্যে রাখিয়া মারা যায়, তাহলে তার বিনিময় বুলে চাইরটা জান্নাত আল্লায় তারারে মার আর বাবারে দান ফরমাইবা। ইয়া রাসূলুল্লাহ, যদি তিনটা মেয়ে সন্তান পালিয়া মানুষ বানাইয়া আদর্শবান করিয়া চরিত্রবান করিয়া জমিনো মা বাপ মারা যায়, আল্লায় বিনিময় কি দিবা? বুলে তিনটা বেহেশত মা এবং তিনটা বেহেশত বাবা, ছয়টা জান্নাত আল্লায় বেলা হিসাব দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ।